আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। বিষয়টির কোড হচ্ছে ২৩১৯১৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৪/৫/২০২৪ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে গবেষণা কাকে বলে? গবেষণা হলো পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদির মাধ্যমে সৃষ্ট নতুন চিন্তা বা ভাবনা। তৃতীয় নম্বর প্রশ্ন, পরিসংখ্যান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইংরেজি রিসার্চ শব্দটি ফরাসি শব্দ রিসার্চ থেকে এসেছে। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ফলিত গবেষণা কাকে বলে? গবেষণাপ্রাপ্ত তথ্যগুলো যখন মাঠ পর্যায়ে ব্যবহৃত হয় তখন তাকে ফলিত গবেষণা বলা হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে Scientific Social Survey and Research গ্রন্থটির লেখককে? Pauline V Young. পাঁচ নম্বর প্রশ্ন, গবেষণার প্রধান উদ্দেশ্য কী? গবেষণার প্রধান উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু ও পদ্ধতিনিষ্ঠ পদ্ধতিতে সত্যকে আবিষ্কার করা। ছয় নম্বর প্রশ্ন, মেথড অফ সোশ্যাল রিসার্চ গ্রন্থটির লেখককে? Kenneth D Bailey. সাত নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক গবেষণার শেষ ধাপ কোনটি? সামাজিক গবেষণার শেষ ধাপ হচ্ছে তথ্য বিশ্লেষণ ও প্রতিবেদন প্রণয়ন। আট নম্বর প্রশ্ন, তথ্য কি? তথ্য হলো দুটি প্রত্যয়ের মধ্যে পারস্পরিক সম্পর্কের সাধারণ একটি বিবৃতি। নয় নম্বর প্রশ্ন, প্রত্যয় কি? প্রত্যয় হচ্ছে কোনো ধারণা বা বিশ্বাস। 10 নম্বর প্রশ্ন, চলক কি? গুণগত কিংবা পরিমাণগত যে কোনো পরিবর্তনের সূচকই হচ্ছে চলক। 11 নম্বর প্রশ্ন, মৌলিক গবেষণা বলতে কি বোঝাও? মৌলিক গবেষণা হলো তথ্য ও অনুসিদ্ধান্তের অভিজ্ঞতা ও পরিমার্জিত জ্ঞান যা তাত্ত্বিক ও বুদ্ধিভিত্তিক উৎকর্ষ সাধন ও বিশুদ্ধকরণ ঘটায়। 12 নম্বর প্রশ্ন, গবেষণার নকশা কি? গবেষণার প্রশ্নের উত্তর পেতে গবেষকের কর্ম পরিকল্পনাই হলো গবেষণা নকশা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে অনুকল্প কি? পূর্ববর্তী জ্ঞানের উপর ভিত্তি করে গবেষণার উত্তর সম্পর্কে গবেষণার পূর্বেই গৃহীত অস্থায়ী সিদ্ধান্তকে অনুমান বা অনুকল্প বলা হয়। 14 নম্বর প্রশ্ন, উপাত্ত কি? পরিমাপযোগ্য, বিশ্বাসযোগ্য এবং সংখ্যায় প্রকাশিত তথ্যবলী হচ্ছে উপাত্ত। 15 নম্বর প্রশ্ন, কেস স্টাডি কাকে বলা হয়? কোনো একটি সামাজিক একক সম্পর্কে গভীরভাবে পর্যালোচনা করাকেই কেস স্টাডি বলা হয়।
16 নম্বর প্রশ্ন, ডকুমেন্টের উৎস কি কি? ডকুমেন্টের উৎস হচ্ছে আত্মজীবনী, ডায়েরি, চিঠিপত্র ইত্যাদি। 17 নম্বর প্রশ্ন, FGD এর পূর্ণরূপ কি? Focus group discussion. 18 নম্বর প্রশ্ন, নমুনায়ন বলতে কি বোঝো? নমুনায়ন হলো যে পদ্ধতিতে বিস্তৃত অনুসন্ধান ক্ষেত্র হতে গবেষণার জন্য নির্দিষ্ট সংখ্যক উপাদান নির্বাচন করা হয়। 19 নম্বর প্রশ্ন, সম্ভাবনার সর্বনিম্ন মান কত? সম্ভাবনার সর্বনিম্ন মান হচ্ছে 1 বা 1। 20 নম্বর প্রশ্ন, আবদ্ধ প্রশ্নমালা বলতে কি বোঝো? কাঠামোবদ্ধভাবে তৈরিকৃত প্রশ্নমালাই হচ্ছে আবদ্ধ প্রশ্নমালা। 21 নম্বর প্রশ্ন, সাক্ষাৎকার কি? কোনো গবেষণার তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধানকারী এবং তথ্য সরবরাহকারীর মধ্যকার প্রত্যক্ষ কথোপকথনকে সাক্ষাৎকার বলা হয়। 22 নম্বর প্রশ্ন, সারণীবদ্ধকরণ কি? সারণীবদ্ধকরণ হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে উপাত্তসমূহকে উপস্থাপনের একটি পদ্ধতি। 23 নম্বর প্রশ্ন, পরিসংখ্যান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স শব্দের উৎপত্তি হয়েছে। 24 নম্বর প্রশ্ন, সামাজিক পরিসংখ্যান বলতে কি বোঝো? পরিসংখ্যানের যে শাখায় সামাজিক জীবনের বিভিন্ন উপাদান সম্পর্কে সংখ্যাত্মক তথ্য সংগ্রহ, বর্ণনা ও বিশ্লেষণ করা হয় সেটাকে সামাজিক পরিসংখ্যান বলা হয়। 25 নম্বর প্রশ্ন, সোশ্যাল স্ট্যাটিস্টিক্স বইটির লেখক কে? Herbert M Blalock JR. 26 নম্বর প্রশ্ন, উপাত্ত কি? কোনো পরিসংখ্যানিক গবেষণার কাজে অনুসন্ধান ক্ষেত্র হতে যেসব সংখ্যাসূচক রাশি সংগ্রহ করা হয় তাদেরকে তথ্য বা উপাত্ত বলা হয়। 27 নম্বর প্রশ্ন, শ্রেণী মধ্যবিন্দু কি? কোনো শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার গড়কে শ্রেণীর মধ্যবিন্দু বলা হয়। অন্যভাবে বলা যায় যে কোনো শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার সমষ্টিকে 2 দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় তাকে শ্রেণী মধ্যবিন্দু বলা হয়। সুতরাং শ্রেণী মধ্যবিন্দু সমান শ্রেণীর নিম্নসীমা যোগ শ্রেণীর উচ্চসীমা ভাগ 2। 28 নম্বর প্রশ্ন, শ্রেণীর ব্যবধান কি? শ্রেণীবদ্ধ গণসংখ্যা নিবেশনে যেসব শ্রেণী নেওয়া হয় সেসব স্ব স্ব শ্রেণীর সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে সংশ্লিষ্ট শ্রেণীর ব্যবধান বলা হয়। 29 নম্বর প্রশ্ন, ক্রমযোজিত গণসংখ্যা কি? গণসংখ্যা নিবেশনের শ্রেণীগুলোর গণসংখ্যা পর্যায়ক্রমে উচ্চক্রম বা নিম্নক্রমে যোগ করে যে সংখ্যাগুলো পাওয়া যায় তাকে ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী ক্রমযোজিত গণসংখ্যা বলা হয়। 30 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে জনপ্রিয় পরিমাপ কোনটি? কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে জনপ্রিয় পরিমাপ হল গাণিতিক গড়।
31 নম্বর প্রশ্ন, প্রচুরক কি? কোনো তথ্যসারি বা নিবেশনে যে মানটি অধিক সংখ্যক বার থাকে ওই মানটিকে উক্ত তথ্যসারির প্রচুরক বলা হয়। 32 নম্বর প্রশ্ন, নিম্নের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের করো। 7, 4, 4, 9, 5, 3, 6। উপাত্তগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে 4 সংখ্যাটি একাধিকবার এসেছে, সুতরাং এখানে 4 হবে প্রচুরক। 33 নম্বর প্রশ্ন, নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি প্রচুরক তা বের করো। সংখ্যাগুলো হলো 8, 10, 5, 9, 14, 12, 7, 5, 7, 13, 5। নিচের উপাত্তগুলোর মধ্যে 5 অনেকবার এসেছে, সুতরাং 5 হবে প্রচুরক। 34 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার আদর্শ পরিমাপক কোনটি? কেন্দ্রীয় প্রবণতার আদর্শ পরিমাপক হচ্ছে গাণিতিক গড়। 35 নম্বর প্রশ্ন, নিম্নের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের করো। উপাত্তগুলোর মধ্যে মধ্যমা হচ্ছে 6। 37 নম্বর প্রশ্ন, নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা সেটি বের করো। সংখ্যাগুলো হলো 3, 1, 7, 2, 9, 5, 6। এগুলোর মধ্যে মধ্যমা হচ্ছে 5। 37 নম্বর প্রশ্ন, পরিসংখ্যান নির্ণয়ের সূত্রটি লেখো। পরিসংখ্যান নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসংখ্যান সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। 38 নম্বর প্রশ্ন, কাই বর্গ কি? কাই বর্গ হলো কতগুলো স্বাধীন আদর্শ পরিমিত চলকের বর্গের সমষ্টি। 39 নম্বর প্রশ্ন হচ্ছে আর সমান 1 দ্বারা কি বোঝায়? আর সমান 1 দ্বারা চলকদ্বয়ের মধ্যে পূর্ণ ধনাত্মক সংশ্লেষাঙ্ক বিদ্যমান, অর্থাৎ চলকদ্বয়ের পরিবর্তন সমমুখী ও সমানুপাতিক। এক্ষেত্রে একটি চলকের মানের হ্রাস বা বৃদ্ধির ফলে অপর চলকের মানও সমাহারে হ্রাস কিংবা বৃদ্ধি পাবে। 40 নম্বর প্রশ্ন, আর সমান 0 দ্বারা কি বোঝায়? আর সমান 0 দ্বারা বোঝায় চলকদ্বয়ের মধ্যে শূন্য সংশ্লেষ বিদ্যমান, অর্থাৎ চলকদ্বয় স্বাধীন। এক্ষেত্রে একটি চলকের মানের বৃদ্ধি বা হ্রাসের ফলে অপর চলকের মান অপরিবর্তিত অবস্থায় থাকে। 41 নম্বর প্রশ্ন, নির্ভরণ বলতে কি বোঝো? যে পরিসংখ্যানিক পদ্ধতির মাধ্যমে স্বাধীন চলকের জানা মানের ভিত্তিতে অধীন চলকের গড় মান বা প্রত্যাশিত মান নির্ণয় করা যায় তাকে নির্ভরণ বলা হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগ সাজেশনের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন, গবেষণা নকশা বলতে কি বুঝো? 3 নম্বর প্রশ্ন, অনুকল্প কি? 4 নম্বর, কেস স্টাডি পদ্ধতির সুবিধাসমূহ কি? 5 নম্বর প্রশ্ন, নমুনা জরিপ ও শুমারি জরিপের মধ্যে পার্থক্য নির্ণয় করো।
6 নম্বর প্রশ্ন হচ্ছে সমগ্রক ও নমুনার মধ্যে পার্থক্য নির্ণয় করো। 7 নম্বর, প্রশ্নপত্র ও অনুসূচির মধ্যে পার্থক্য নির্ণয় করো। 8 নম্বর, একটি উত্তম প্রতিবেদনের বৈশিষ্ট্য আলোচনা করো। 9 নম্বর, পরিসংখ্যানে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব ও প্রয়োজনীয়তা উল্লেখ করো। 10 নম্বর, গাণিতিক গড়ের সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। 11 নম্বর, পরিমিতি ব্যবধান কেন উত্তম পরিমাপ হিসেবে নির্বাচিত হয়। 12 নম্বর, বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপক কোনটি এবং কেন। 13 নম্বর, সহসম্পর্ক কি। 14 নম্বর, সহসম্বন্ধের বৈশিষ্ট্য আলোচনা করো। 15 নম্বর, নিচের তথ্য হতে পরিমিত ব্যবধান নির্ণয় করো। সংখ্যাগুলো হলো 5, 7, 8, 10, 14, 15, 18, 20, 22। 16 নম্বর, নিম্নের উপাত্তের গড় ব্যবধান নির্ণয় করো। সংখ্যাগুলো হলো 8, 10, 12, 7, 19, 32, 25। 17 নম্বর প্রশ্ন, নিম্নের উপাত্ত হতে ভেদাঙ্ক নির্ণয় করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে রাজনীতি অধ্যয়নে সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় নম্বর, গবেষণা নকশা কি? একটি উত্তম গবেষণা নকশার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, অনুকল্প কি? একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্ত সংগ্রহের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। 5 নম্বর, উপাত্ত কি? উপাত্ত সংগ্রহের পর্যবেক্ষণ পদ্ধতি সীমাবদ্ধতা সমূহ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, কেস স্টাডি পদ্ধতির সংজ্ঞা দাও। কেস স্টাডির সুবিধা ও সীমাবদ্ধতা সমূহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, নমুনায়ন কি? নমুনায়নের সুবিধা ও অসুবিধা সমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, নমুনায়নের সংজ্ঞা কি? নমুনায়নের সংজ্ঞা দাও। সম্ভাবনা নমুনায়ন ও নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 9 নম্বর প্রশ্ন, একটি সফল সাক্ষাৎকারের অপরিহার্য শর্তগুলো আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর, উপাত্ত কি? বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের পার্থক্য নির্ণয় করো। 12 নম্বর, গণসংখ্যা নিবেশন প্রস্তুতের ধাপসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হচ্ছে বিস্তার পরিমাপের আদর্শ পরিমাপ কোনটি এবং কেন আলোচনা করো। গাণিতিক সমস্যা বলেই আপনারা নিজ দায়িত্ব অনুশীলন করে নেবেন। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।